ربنا ما
আমরা সবাই করতালি দিয়ে সংবর্ধনা জানাই। মাননীয় ভাইস চ্যান্সেলর শুভ উদ্বোধন উন্মোচন করবেন।
আমি সবার কাছে অনুরোধ করব, আমরা সবাই আমাদের ক্যাম্পাসের পরিবেশ ভালো রাখার জন্য কোনোভাবে যেন কেউ হয়রানির শিকার না হয়, যৌন হয়রানির শিকার। আমরা এই নীতিমালাটা তৈরি করেছি। ইউজিসির একটা নীতিমালা আছে, হাইকোর্টের একটা নির্দেশনা আছে, দুইটাকে নিয়ে আমাদের এখানকার একটা কমিটি, সাথে বাহিরেরও এক্সপার্ট ছিলেন, তারা মিলে এটা করেছে। করার পর আমরা সিন্ডিকেটে নিয়ে এটা অনুমোদন করিয়ে নিয়ে এসেছি, যাতে পরবর্তীতে যদি ওরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আমাদের এখানে, যাতে আমরা ব্যবস্থা নিতে পারি।
এটা কি কি মাধ্যমে বা কিসের দ্বারা এই যৌন হয়রানির ঘটনাটা ঘটে, এই জিনিসটা আমাদেরকে জানা দরকার। আমার বিশ্বাস যে নীতিমালার ভেতরে এই সমস্ত জিনিসগুলো সুন্দরভাবেই বর্ণনা করা আছে। আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচার প্রচারণা এবং সবাইকে, ছেলে মেয়ে, আমাদের শিক্ষার্থী এবং আমাদের যারা সহকর্মী, সবাইকে সচেতন হতে হবে। নিজে আমি জানবো এবং আমার অপর সহকর্মীকে জানাবো, আমাদের শিক্ষার্থী সবাইকে আমরা এটা জানাবো এবং তারা যেন কেউ এরকম নির্যাতনের শিকার হলে যথাযথ কর্তৃপক্ষের কাছে অভিযোগটা দাখিল করতে পারে এবং দাখিল করার পরবর্তীতে যিনি অভিযোগকারী বা অভিযোগকারিণী তার পরিচয় যেন গোপন রাখা হয়, এই বিষয়ে যদি নিশ্চয়তা পায় তাহলেই কেবলমাত্র এই জিনিসটা এই কমিটির কাছে তাহারা জানাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
2008 সালে সর্বপ্রথম হাইকোর্টের একটা নির্দেশনা ছিল যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আলাদা নীতিমালাও দেওয়া হয়। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক উচ্চ প্রতিষ্ঠানগুলোতে এই নীতিমালা বিশ্ববিদ্যালয়ের প্রবিধি দ্বারা প্রণয়ন করে বাস্তবায়নের জন্য নির্দেশ ছিল। আমাদের কুয়েটের পার্সপেক্টিভে যদিও অনেকদিন সময় লেগে গেল, তারপরেও যে এটা সিন্ডিকেটে পাশ হয়েছে 95তম সিন্ডিকেটে গত 5 তারিখ, 5 ডিসেম্বর 2024, সেজন্য আমি কুয়েট কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে দেরিতে হলেও আমাদের নীতিমালাটা বাস্তবায়নের জন্য উপযোগী করে তোলা হলো।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকতে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন।
ব্যক্তিকে আমাদের বাংলাদেশের বসবাসকারী, যাতায়াতকারী প্রত্যেকের জন্যই ডিফাইন করা আছে যে কার দায়িত্ব কতটুকু এবং কোন অপরাধের কি ধরনের শাস্তির কথা উল্লেখ করা আছে। তাই আমাদের প্রথমেই জানতে হবে যে আসলে বিষয়গুলো কি, কিভাবে অভিযোগটা দায়ের করতে পারি সে সম্পর্কে একটু তুলে ধরছি। স্টুডেন্টরা অনলাইন থেকে, শুধু স্টুডেন্ট